Good morning. বসো। আজকে ক্লাস হবে গ্রামারের যে বিষয়বস্তু সেটা হলো parts of speech. Parts of speech মানে হচ্ছে, বাংলার মানেটা বলছি, বাক্যাংশ বা পদ প্রকরণ। বাক্যাংশ বা পদ প্রকরণ। হ্যাঁ, পার্টস অফ স্পিচ। এবার পার্টস অফ স্পিচটা কি সেটা বলছি। দেখো, যে কোনো একটি সেন্টেন্সে, তোমাদেরকে বলতে হবে না, আগে শোনো, যে কোনো একটি সেন্টেন্সে অনেকগুলি ওয়ার্ড থাকে। যে কোনো একটি সেন্টেন্সে কি থাকে? অনেকগুলি ওয়ার্ড থাকে। তাহলে প্রতিটি ওয়ার্ড হলো বাক্যটির এক একটি অংশ। প্রতিটি ওয়ার্ড হলো বাক্যটির এক একটি অংশ। এই অংশটাই হচ্ছে পার্ট। হ্যাঁ, পার্ট, অংশটাই হচ্ছে, ইংরেজিতে পার্ট, বাংলাতে অংশ। আর স্পিচ কথাটি হচ্ছে, স্পিচ শব্দটির অর্থ হলো বাক্য ও ভাষা। স্পিচ কথাটি হলো, স্পিচ শব্দটির অর্থ হলো বাক্য ও ভাষা। এটি কোথা থেকে এসেছে? স্পিক থেকে এসেছে, স্পিক শব্দ থেকে এসেছে। স্পিক মানে কি জানো তো? কথা বলা। স্পিক মানে, এই স্পিক থেকে এসেছে স্পিচ। হ্যাঁ, তাহলে পার্টস অফ স্পিচ, এইটা নিয়েই আজকে আলোচনা হবে। তাহলে পার্টস অফ স্পিচ কাকে বলে? পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। এই এক লাইন, এক লাইন মনে রাখলেই হবে। তাহলে পার্টস অফ স্পিচ কাকে বলে যখন বলবো, তখন বলবে পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশগুলিকে বোঝায়। অংশ বা ওয়ার্ড, অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়, মানে বাক্যটির প্রত্যেকটি ওয়ার্ডকেই বোঝায়। এটাই পার্টস অফ স্পিচ। তাহলে বুঝতে পারলে এটা? এটুকু বোঝা গেল? আরেকবার বলবো? যে কোনো একটি সেন্টেন্সে অনেকগুলি ওয়ার্ড থাকে। কি থাকে? সেন্টেন্সটা একটা বলো, সেন্টেন্স কি? আমিনা, ওঠো, একটা সেন্টেন্স বলো।
I eat rice, আমি ভাত খাই।
I eat rice. এখানে কটি ওয়ার্ড আছে? তিনটি। Very good. এই তিনটি ওয়ার্ড মিলেই হলো একটা সেন্টেন্স। হ্যাঁ, মানে পুরো কথাটা কমপ্লিট হলো। আর একটা তুমি শামিমা একটা বলো, একটা সেন্টেন্স বলো দেখি, বলো।
I go to school.
I go to school. I একটা, গো একটা, টু একটা, স্কুল একটা। তাহলে I go to school, এটা গোটা একটা কি?
সেন্টেন্স। হ্যাঁ, আর প্রত্যেকটা এক একটা এগুলো কি? বসো তুমি। অংশ, হ্যাঁ, ওয়ার্ড, পার্ট, পার্ট, একটা করে পার্ট। হয়েছে। তাহলে আমি বললাম না, পার্ট মানে হচ্ছে অংশ, আর স্পিচ মানে হচ্ছে বাক্য ও ভাষা। এবার যখন বলবো পার্টস অফ স্পিচ কাকে বলে, তখন কি বলতে বললাম? এক লাইনের বলে দিলাম। বলছি, পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। হ্যাঁ, অংশ আর ওয়ার্ড একই, তো অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। এবার পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। কত প্রকার? আট প্রকার। Noun, pronoun, adjective, verb, adverb, preposition. Imran, শোনো, কনজাংশন, ইন্টারজেকশন। আট প্রকার আবার বলছি, noun, pronoun, adjective, verb, preposition, conjunction, interjection. আরেকবার বলছি, তোমরা কেউ বলিও না, কারণ যারা যারা পারে না তারা তোমাদের কথাটা বুঝতে পারে না। আমি একাই বললে ওরা বুঝতে পারবে। নাউন বলিও না, শুনে নাও আগে। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তাহলে আট প্রকার। নাউন, এবার একসঙ্গে বলো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Noun কি? নাউন কোনগুলো? নাউন হচ্ছে নাম পদ, যে কোনো নাম। হ্যাঁ, যে কোনো একটা নাম বলো। তুমি বলিও না, আজমল ওঠো, একটা নাম বলো দেখি। যে কোনো একটা নাউন, নাউন যেমন নাম পদ, এটা হচ্ছে বিশেষ্য পদ বা নাম পদ, বলো।
ব্যাট, টেবিল, গাছ।
বসো, এগুলো নাম। তুমি বলো নাউন দেখি।
চেয়ার, টেবিল, গাছ।
রাম, শ্যাম, যদু, মধু, কত নাম এগুলো সব। দিল্লি, কলকাতা, সবই তো নাম এগুলো। থামো। হ্যাঁ, আমি জানি সবাই পারবে। এবার তারপরে প্রোনাউন। প্রোনাউনটা কি? সর্বনাম। নামের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় প্রোনাউন। প্রোনাউনটা কি? নামের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয়। এগুলো আগে শিখিয়েছিলাম বলে আজকে বলতে পারছো। তাহলে নামের পরিবর্তে কি? যেমন হি, শি, দে, এগুলো সব, উই, এগুলো সব নামের পরিবর্তে বসে। এইগুলো হচ্ছে প্রোনাউন।
হ্যাঁ, হি, she, they, we, এইগুলো সব প্রোনাউন। বারবার নাম না বলে যখন আমরা এগুলো বলি হি, আবার আমরা বারবার বলবো আমি, আমি না, আতিকা, এরকম করে বারবার না বলে যদি আমরা বলি, এই আমরাটা উইটাও প্রোনাউন। হ্যাঁ, এরকম এগুলো হচ্ছে প্রোনাউন। আর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভটা কি? বিশেষণ পদ।
বিশেষণ পদ।
যেমন ধরো বলছি আমি, ইবাদ খুব ভালো ছেলে, তাহলে ইবাদ কেমন ছেলে?
যেমন
ভালো। তো ওই ভালোটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এগুলো আমি এক এক করে বোঝাবো আবার, আমি এখন এক আধটুকু টাচ দিয়ে রাখছি। এইগুলো এই আটটা যে আট প্রকার, এই আট প্রকারের আমি আটটারই আমি আলাদা আলাদা করে বোঝাবো। আজকে এতটা বোঝাবো না, একটু হিন্টস দিয়ে রাখছি। তো অ্যাডজেক্টিভ হচ্ছে যখন দোষ গুণ বোঝাবে, কেমন, হ্যাঁ, ওটা কি মানে ওটা সাদা না কালো, ভালো না খারাপ, গরম না ঠান্ডা, এরকম টাইপের কিছু যখন বোঝাবো। যেমন ধরো মেয়েটি খুব সুন্দর, ওই সুন্দরটা কেমন? সুন্দর, ওই সুন্দরটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ছেলেটি খুব দুষ্টু, তাহলে এখানকার মধ্যে কোনটা? দুষ্টু। হ্যাঁ, তারপরে ধরো আজ খুব ঠান্ডা, ঠান্ডাটা, তাহলে এটা হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর ভার্ব, ভার্ব কি? ভার্ব মানে হচ্ছে কাজ করা, যে কোনো কিছু কাজ করা বোঝালেই ওইটা হবে ভার্ব। ভার্ব কি জানো? একজন হাত তোলো তো দেখি, বলো তো কি ভার্ব? ভার্ব যেমন হচ্ছে কি খাওয়া, দেখা, কাজ, এই খেলা করা, বই পড়া, লেখা, কত আছে, কত ভার্ব, এগুলো যাই করছি, এই যে আমি এখন পড়াচ্ছি, এটাও একটা কাজ। তেমনি রিড।
লেখা, ড্রয়িং করা।
আয়ান, বলো একটা ভার্বের নাম বলো তুমি, উঠো।
ও আমাকে বলছে আমি খুব দুষ্টু ছেলে।
বলো বলো, ভার্ব বলো, একটা ভার্ব বলো।
আমি খুব দুষ্টু।
তার খাদিজার দিকে তাকাচ্ছ কেন? চুপচাপ একদম গুড বয়ের মতো আমার সামনে বসে থাকবে। সানু বলো, ভার্ব বলো একটা যে কোনো।
পড়া।
হ্যাঁ, রিড। এটাকে ইংরেজিতে বলতে হবে। যখন ইংরেজি ক্লাস হচ্ছে তখন ইংরেজিতে বললেই বেশি শুনতে ভালো লাগবে। বলো আজমল, বলো একটা ভার্ব।
লেখা, পড়া।
হ্যাঁ, তাহলে বুঝতে পারলে এই চারটে পর্যন্তই আমি উদাহরণগুলো দিয়ে বুঝালাম। নাউন মানে হচ্ছে বিশেষ্য পদ বা নাম পদ, প্রোনাউন মানে হচ্ছে সর্বনাম পদ, আর অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ পদ, আর ভার্ব মানে হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ, ভার্ব মানে হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমি এই পার্টস অফ স্পিচ যে আট প্রকার, আট প্রকারের নাম আরেকবার বলছি। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
তাহলে পার্টস অফ স্পিচটা আর একবার রিভাইজ করিয়ে দিচ্ছি, তারপরে তোমরা বই দেখে বাড়িতে মুখস্থ করবে। পার্টস অফ স্পিচ মানে হচ্ছে বাক্যাংশ বা পদ প্রকরণ। বাক্যাংশ বা পদ প্রকরণ। যে কোনো সেন্টেন্সে অনেকগুলি ওয়ার্ড থাকে, যে কোনো সেন্টেন্সে, যে কোনো একটি সেন্টেন্সে অনেকগুলি ওয়ার্ড থাকে। হ্যাঁ, প্রতিটি ওয়ার্ড হলো বাক্যটির এক একটি অংশ বা পার্ট, অংশ বা পার্ট। তাহলে পার্ট কথাটা কি বুঝতে পারলে? প্রত্যেকটা ওয়ার্ডগুলোকেই বলছে এক একটি পার্ট, পার্ট। আর স্পিচ শব্দটির অর্থ হলো বাক্য ও বাক্য বা নয়, বাক্য ও ভাষা দুটোই। এটি স্পিক শব্দ থেকে এসেছে। স্পিক, স্পিক মানে কি বলেছিলাম? কথা বলা। ওই স্পিক থেকে এসছে স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচ কি তা সবার কাছে ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারলে? এবার পার্টস অফ স্পিচ কাকে বলে আরেকবার বলছি, ওটা ভালো করে এটা আমি বুঝিয়ে দিলাম। এবার কাকে বলে যদি সংজ্ঞা বলতে বলে তো এরকম করে বলবে। পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়। যখন স্যাররা, স্কুলের স্যাররা বলবে বলো তো পার্টস অফ স্পিচ কাকে বলে, তখন শুধু এই এক লাইন মনে রাখলেই হবে। বলবা পার্টস অফ স্পিচ বলতে বাক্যটির বিভিন্ন অংশ বা ওয়ার্ডগুলিকে বোঝায়, এটা বললেই হয়ে যাবে। এবার যদি স্যারে বলে পার্টস অফ স্পিচ কত প্রকার, তখন কত প্রকার? 8 প্রকার। এবার 8 প্রকারের নামটা এখনো মুখস্থ হয়নি, কিছু কিছু একটু একটু হয়েছে। তো বলবা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আজকে দেখো প্রত্যেকটা এক একটা ভাগের প্রত্যেকটা সম্বন্ধে আলোচনা করব আমি, কিন্তু আজকে শুধু নাউনটা নিয়ে করছি, কারণ নাউনটা একটু সহজ আর নাউনটা তোমরা সবাই অনেকে জানো বলে নাউনটা নিয়ে বলে দিচ্ছি একটু। দেখো নাউন, নাউনটা কি? নাউন হচ্ছে নামবাচক শব্দ, নামবাচক। এবার আমি নাউন নিয়ে আলোচনা করছি। নাউন, নাউন মানে কি বললাম? বাংলায় হচ্ছে বিশেষ্য বা নামবাচক শব্দ। নাউনটা হচ্ছে বিশেষ্য পদ। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই নাউন বলে। এটা খুব সোজা এই সংজ্ঞাটা। নাউন কাকে বলে ইমরান, আয়ান, আর একটু নাউন কাকে বলে? কোনো কিছুর নাম বোঝায়। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর তাকেই নাউন বলে। কত সহজ দেখলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকেই নাউন বলে। নাউনটা কত সহজ। যে জিনিসটা সহজ করে নেবে এটা সহজ, আর যেটা ভাবে বাবা ম্যাম কত কঠিন কঠিন পড়াচ্ছে, তাহলে তো কঠিন লাগবেই।
কত সহজ লাগছে।
পড়তে সুন্দর লাগছে।
হ্যাঁ, এরম করে কেউ বুঝিয়ে দেবে না, কেউ বুঝিয়ে দেবে না।
এখন সহজ লাগে। না ম্যাম, আমি
একমাত্র কে বুঝিয়ে দেবে এত ভালো করে বলো তো? নিজের বাবা মা। তার বাইরে কি বলো তো, সবাই ভাববে আমাকে পয়সা দেবে চলে যাবে, যা হলো হলো, না হলো না হলো। তো আমাকে লাগছে তোমরা যদি একটুও শিখো আমাকে খুবই ভালো লাগবে। যদি একটুও মনে থাকে আমি যে এত কষ্ট করে চেঁচাচ্ছি, পড়াচ্ছি, রোজা করে আছি, তা আমাকে খুব ভালো লাগবে তোমরা কিছু শিখলে। একটাকে উত্তর দিতে পারলেও আমাকে ভালো লাগছে যে এদের মাথায় তো কিছু ঢুকছে। তাহলে নাউন কাকে বলে? আমি না বলো, উঠে বলো।
যে ওয়ার্ড দ্বারা কোনো শব্দ কোনো কিছু
কোনো কিছুর, কোনো কিছুর কি বোঝায় তুমি বলো।
না।
শামিমা বলো, থামো।
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে।
নাউন বলে। হ্যাঁ, যে কোনো একটা নাউনের নাম বলো। আমি না,
গাছপালা, বাড়ি, ঘর,
ইংরেজিতে বলো।
House, tree.
হ্যাঁ, বসো বসো। আজমল বলো, নাউন কাকে বলে?
Cocoa tree.
আগে কাকে বলেটা বলো, সংজ্ঞাটা বলো। নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা,
কোনো কিছুর নাম বোঝায়
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে। বুঝতে পারোনি তুমি? বুঝতে পারোনি এটা?
ম্যাম
আলবিনা ওঠো, বলো নাউন কাকে বলে, জোরে জোরে বলো, তুমি একটু দূরে আছো, বলো।
নাউন যে কোনো কিছুর নাম, যে ওয়ার্ড দ্বারা যে কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে।
যে ওয়ার্ড দ্বারা, হ্যাঁ, একটা নাউনের নাম বলো।
Tree, house,
ওইটাই সবাই বলবে, আর দুনিয়াতে কিচ্ছু নাম নাই, পৃথিবীতে কিচ্ছু নাই, বলো।
আমি ওইটা বলবো হর্স, ফ্লাওয়ার,
টাইগার, লায়ন, কত কি আছে, স্কুল, ক্লাস। বসো, চুপ চুপ করো, উঠো। আমি না, ওঠো, আমি না। এবার দেখো, আমি না এখনই ভুল হলো বলে ও আবার মনে মনে মুখস্থ করে নিলে, এবার ও বলবে। বলো নাউন কাকে বলে?
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকেই নাউন বলে।
হ্যাঁ, দেখলা চেষ্টা, দেখলে তো আর কেমন চেষ্টা। রবিউল ওঠো, বলো নাউন কাকে বলে?
যে কোনো ওয়ার্ড দ্বারা কিছু নাম বোঝায় তাকেই নাউন বলে।
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর।
কোনো কিছু নাম বোঝায় তাকেই নাউন বলে।
আরমান মুখস্থ হয়ে গেছে এটা, বলো তো, জোরে জোরে বলো।
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে।
হ্যাঁ, ভেরি গুড। একটা নাউনের নাম বলো, ওরা যেগুলো বললে ওগুলো বলবে না, অনেক কিছু নাম আছে, একটা বলো, জোরে বলো।
তবে তো হাত বাড়বা। ম্যাম
কি?
নিউ দিল্লি।
হ্যাঁ বসো, ঠিক, তুমি বলো নাউন কাকে বলে, বলো আগে।
যে ওয়ার্ড দ্বারা নাম বোঝায় তাকে নাউন বলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছো, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায়।
কিছু নাম কিছু নাম বোঝায় তাকে ম্যাম আমি বলবো মুম্বাই।
তুমি একটা বলো, একটা নাউন বলো। হ্যাঁ, এবার ইবাদ ওঠো, ইবাদ ওঠো, ইবাদ ওঠো, বলো নাউন কাকে বলে?
ম্যাম বলবো। নাউন যে কোনো
হ্যাঁ, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায়। একটা নাউনের নাম বলো তুমি, একটা নাউন বলো। ট্রি, ঠিক আছে, বলো আতিকা বলো।
যে কোনো ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নাউন বলে, যেমন জিপ।
হবে তো, জিপ, ঠিক বলেছো। তাহলে সবার নাউন কাকে বলে হয়ে গেল তো?
গোলাপ, পদ্ম, জবা।
এগুলো সব ইংরেজিতে বলবে। শানু বলো, নাউন কাকে বলে বলো।
যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে নাউন বলে।
অমনি কেন করছো? একটা নাউনের নাম বলো।
মোটো হবে না।
হবে, বসো। তুমি উঠো। মদিনা, মদিনা বলো।
যে কোনো না যে কোনো
যে ওয়ার্ড দ্বারা
যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে নাউন বলে।
একটা নাউনের নাম বলো।
Tiger, house.
হ্যাঁ, তুমি ওঠো। লিপিকা ওঠো। আর সবার হয়ে গেল মুখস্থ এটা। তুমি বলো নাউন কাকে বলে? বলো, যে ওয়ার্ড দ্বারা
যে ওয়ার্ড দ্বারা নাম কিছু
কোনো কিছুর নাম বোঝায় তাকে
বোঝা হয়, তাকে বলা হয় নাউন।
নাউন। নাউনের নাম বলো একটা দেখি, নাউন কি বলো একটা?
রোজ।
হ্যাঁ, রোজ। হয়ে গেছে, নাউনটা সবার হয়ে গেছে। আজমল তুমি তো পারবে। হ্যাঁ, আমি
ছোটরা পারবে।
এবার নাউনেরও কিন্তু 4-5 ভাগে ভাগ করা যায় নাউনকে, নাউনেরও ভাগ আছে, তাই এটা আজকে বলবো না, এত কিছু মনে থাকবে না। পার্টস অফ স্পিচ 8 প্রকার, ওইটাই মনে করতে হবে আগে। তাহলে কত প্রকার এটা আরেকবার বলে দিচ্ছি, 8 প্রকার। পার্টস অফ স্পিচ 8 প্রকার। তার মধ্যে শুধু আমি নাউনের কথাটাই একটু বললাম, আর একদিন তারপর একটু আবার বলবো। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. হ্যাঁ, আরেকবার বলো, নাউন, প্রোনাউন। উঠে বলো সামিমা, উঠে বলো সামিমা, তাড়াতাড়ি করে উঠে বলো, না পারলে আমি বলে দেবো। বলো, নাউন থেকে বলো।
Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
Preposition, Very good, মুখস্থ হয়ে গেছে। দেখলে তোমরা এরকম করে মুখস্থ করবে। হ্যাঁ, বাড়িতে সবাই একটা করে বলেছি গ্রামার বই কিনে নেবে।
Ma'am, প্রোনাউনের পর কি?
শোনো, আজকে তাহলে গ্রামার এখানেই থাকবে, এইটুকুই থাকবে আজকে, এখানে শেষ করে দিচ্ছি। পার্টস অফ স্পিচ হলো আজকে।
জেন্ডার হয়ে গেছে, নাম্বার হয়ে গেছে, লেটার, অ্যালফাবেট, ভাওয়েল, কনসোনেন্ট, এগুলো সব হয়ে গেছে। মাঝে মধ্যে এগুলো আমি রিভাইজ করি বলে তোমাদের মনে আছে। আর এটাও হলো তো পার্টস অফ স্পিচ। তারপরে আরও আছে গ্রামারের ভাগ, সব প্রতি শুক্রবার একটা করে করাবো। শুক্রবার না হলে আমি সব দিনই করাবো, যেদিন যেদিন আমি পারবো সব দিনই করাবো। অঙ্ক ইংরেজি করার পরে, অঙ্ক বাংলা ইংরেজি করার পরে 10-15 মিনিটের জন্য গ্রামার বোঝাবো। যে ভালো ছেলে মেয়ে হবে তারা বুঝে নেবে, আর যারা বদমাশি করবে, বুঝবে না, চেষ্টা করবে না, তারা বাড়ি চলে যেতে পারে। আমার কোনো ইয়ে নাই, মানে জোর করে তোমাদেরকে রাখতে হবে এরকম। এটা আমি এক্সট্রা ক্লাস দিচ্ছি। কোনো স্যার ম্যাম ডাঙ্গাপাড়াতে আমি বলছি কেউ এরকম করে বুঝাবে না, অঙ্কর পরে সবাই ছেড়ে দেবে, কিন্তু আমি কি করছি, এক্সট্রা 10 মিনিট তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা তোমাদের লাভ, একদিন বুঝতে পারবে। আজকে এখান থেকেই শেষ।
এ ম্যাম।